4। দেখেন তো ভাইয়া এই জায়গায় 28,000 টাকা আছে কিনা। তো ইলিয়াস ভাই গত টেলিবে মাল নিছি, তো ভালোই মাল পড়ছে, তো এইভাবেই দিয়েন। 3।
আফা কি গুনতেছেন আফা?
এই তো ভাইয়া টাকা গুনতেছি।
কিসের টাকা আপা?
ভাইয়া ওই যে গাইড নিব তো, এর জন্য গত সপ্তাহে দুইটা মাল গাইড নিছি, এখন আবার দুইটা গাইড নিব 28,000 টাকায়।
আচ্ছা, মানে গত সপ্তাহে দুইটা নিছেন,
জি জি জি, দুইটা গাইড নিছি, এখন আবার দুইটা নিব 28,000 টাকা। তো
মানে 28,000 টাকা গাইড নিয়ে বিক্রি করবেন কয় টাকা আপা?
এই তো ভাই আমি ফালাইয়া চালাইয়া 50,000 টাকা বিক্রি করব।
28,000 টাকার গাইড ফেলাই সেলাইও 50,000 টাকা বিক্রি করবেন, নিজে ব্যবসা করেন?
জি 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 জি, নিজে ব্যবসা করি,
আচ্ছা আপা, আপনার মতন যদি কেউ ব্যবসা করতে চায় ব্যবসা করতে পারবে?
ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো। আমার মনে হয় যেহেতু আমি একটা মেয়ে মানুষ হইয়া যদি এতভাবে ব্যবসা করি আমি লাভবান হইতেছি, তো ছেলে মানুষ হলে তারও ভালো পারবো।
আচ্ছা,
যে দেখেন এই ধরনের মাল আমি 40 টাকা কেনা পড়বো আমার 40 টাকা, কিন্তু আমি হালায় চালায় বিক্রি করতে পারবো 150 টাকায়।
মানে 40 টাকা কিনে 150 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকায় বিক্রি করতে পারবো।
তো ইলিয়াস ভাই, উনি কি আপনার কাছ থেকেই মাল নেয় নাকি?
9 10। জি, আমার তো আজকে 3-4 বছর ধরে মাল নিতে আছে, ঠিক আছে। হ্যাঁ, বর্তমানে নিছিল একবার সবের আগে নিছিল এক গাইড, তারপর নিয়েছে আরেক গাইড, নেওয়ার পর দিয়ে কয়েক বছর ভালো, এখন বর্তমানে সে দুইটা করে গাইড নিতে আছে।
জি।
গ্যাসের ট্রিপও নিছে 2 গাইড এবছর, আবার এই যে 2 গাইড নিতে আছে আবার।
আচ্ছা
সে এই প্রতি বছরে সে ধরেন 20-25টা গাইড বেচে, হ্যাঁ ভালোভাবে পোষা যায়। গ্যাসের বছর লাভ করছে, আমার বলছে শিকার গেছে 2-2.5 লাখ টাকা লাভ করছে।
আচ্ছা, মানে গাইডের ব্যবসা তো আসলে লাভ আছে, তাই তো?
এই বছরও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো করছে। যে গাইডের ব্যবসা লাভ তো হয়, যেই রেটে মাল পরে ভাই, এগুলা বিদেশিরা বিদেশি কারণে শোনা মাল আমরা অনেক কমাইতে পারতেছি।
আচ্ছা, কি কি মানে কোন কোন দেশের গাইড আছে আপনাদের?
এটা জাপান আছে, তাইওয়ান আছে, কোরিয়ান আছে, চায়না আছে, এইসব দেশের মাল।
আচ্ছা, এবং সারা বাংলাদেশে এভাবে গাইডে গাইডে যায়, তাই না?
জি, সারা বাংলাদেশে গাড়ি কাছে ভাই। আর আমাদের একটা সুবিধা আছে ভাই, অনেক অনেক লোক আসতে পারে না, অনেক দূর দূরত্বে আসতে পারে না, যেরকম ধরেন সিলেট, যশোর, চিটাগাং, নড়াইল, যত জায়গা আছে ঠিক আছে বাংলাদেশের সব জায়গায় আমরা মাল পাঠাইতে পারি।
আচ্ছা,
আমাদের মাত্র 1020 টাকা দিলে আমরা এক গেট, 2 গেট নিলে 2040 টাকা পাঠাই দিই, আমরা মাল পাঠাই দিই, বাদ বাকি টাকা।
মানে বাচ্চাদের গাইড আছে, জ্যাকেটের গাইড আছে, তারপরে আছে আর কি কি গাইড আছে, কি কি পোশাক পাওয়া যায়?
জি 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 জি, বাচ্চা জ্যাকেট আছে, কোডি আছে, সোয়াটার আছে, হুডি আছে, প্যান্ট আছে, ট্রাউজারের গাইড আছে, মানে 120টা আইটেম আছে ভাইয়া।
আচ্ছা ইলিয়াস ভাই, কি মাল বিক্রি করতেছেন ভাইয়া?
মাল এটা ভাই একটা মাল ভাই, একটা বাচ্চা মাল বাংলা ভাইয়া, একটা বাচ্চা মাল বাংলা সরাসরি দেন ভাই।
আচ্ছা, শীতের গাইড, শীতের গাইড।
জি ভাই, শীতের গেটে দেন ভাই সরাসরি ভাই। এটা রেট পড়বে 25 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা এরকম রেট।
আচ্ছা, মানে 25 টাকায় কিনে 100 টাকা 150 টাকা বিক্রি।
এরকম সুন্দর সুন্দর মাল ফাটিয়ে দেন ভাই। আরো জি 25 টাকা কিনে 100-150 টাকা বিক্রি করতে পারবে ভাই দেন।
আচ্ছা,
এটা সরাসরি ভাঙছি ভাই, দেখেন ভাই, এই সরাসরি ভাঙছি, লাগলে আপনারা দু একটা টান দিয়ে দেন, আমি ওই জায়গা করে দেন।
জি জি।
এই দেন এক এক মাল ভরাই দেন ভাই, এরকম ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
এই 30 টাকা, 40 টাকা, 45 টাকা, 50 টাকা পিস এগুলো ভাই।
ওকে, বিদেশি শীতের গাইড, Japan, Japan.
জি, বিদেশি Japan, Taiwan, Korean, চায়না সব দেশি মাল আছে আমাদের ভাইয়া।
আচ্ছা, ওকে।
আবার ভাগ্য ভালো থাকলে অনেক কিছু পাওয়া যায় দেন ভাই, একটি আছে দেন গাড়ির ভিতরে অনেক কিছু পাওয়া যায়।
ওরে ভাই, কি পাইছেন ভাই?
এই দেখেন ভাই, অনেক কিছু পাওয়া যায় ভাই, দেখেন ভিতরে।
এই যে দেখেন দর্শক, চাইলে ডলারও পাইতে পারেন।
এই যে আরো আছে, আরো দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, কি দেন, এই যে ভাঙ্গে আছে বিষয়, এই দেন একটা দেখছেন?
দেই দেই ডলার পাই নাকি? এই যে দেখেন কি কি বের হয়েছে দেখেন দর্শক, ডায়মন্ড।
জি জি দেখেন ভাই, জি জি দেখছেন, আরো সুন্দর সুন্দর দেন।
ওকে, আচ্ছা
এই দেন মালের পকেটটা বিস্তারিত, পকেটে অনেক কিছু পাওয়া যায় ভাই।
আচ্ছা,
পকেটে তো দিন আমি একটা ভাঙ্গে 12,000 টাকা বেশি ভাই।
ওকে, জি,
এই দেন এরকম এরকম মাল পড়ে সুন্দর সুন্দর ভাই। এই যে 40 টাকা, 30 টাকা, 35, এই মালটা পরে মাত্র ভাই 35 টাকা পরে দেন, মাত্র 35 টাকা ব্যস্ত, 200-250 ব্যস্ত হালে ছেলে দেখছেন।
35 টাকা। আচ্ছা আচ্ছা,
এই দেন 200-250 টাকা হালে ছেলে। এই দেন ভাই, আমি সরাসরি ভাঙ্গে দিতে
রে ভাই, এইটা তো কি মাল ভরেছে।
ভাই এটা বেলটা ভাঙার সময় কিন্তু ভাই চোখ সাবধান রাখতে হবে, চোখের বাড়ি খেলে সমস্যা আছে ভাই।
জি জি, ওকে, এই যে দেখেন কত চমৎকার মাল বের হয়েছে।
এই দেন মাল দেখছেন, এই একটা মাল ভাই 300 কোন ভাই, এই একটা মাল কি 200-300 বেচতে পারবেন ভাই?
অবশ্যই 35 টাকা, 40 টাকা, 20 টাকা কেনা পড়বে।
35 টাকা 40 টাকা কিনা। জি ভাই এই দেন, জি ভাই এই দেন মাল দেন সরাসরি ভাই।
আচ্ছা
এখন ভাই আমরা সরাসরি বিশ্বাসী, বুঝছেন ভাই, ওই যে লুকোসের বিশ্বাসী না, বালাটা দেখে পরে খারাপটা দেবো আমরা ওরকম না ভাই, সরাসরি মাল।
জি, ওকে, আচ্ছা
আর আমরা যেটা বলে দেবো ওইটা ভাই।
ওকে, ইলিয়াস ভাই একটু আসেন না, আপনার সাথে একটু কথা বলি।
জি জি ভাই আসতেছি।
ওকে, আচ্ছা প্রিয় দর্শক, যারা শীতের বিদেশি গাইড, বিদেশি শীতের গাইড, যে কোনো জ্যাকেট, তারপরে আপনার আর কি কি আছে ভাই এখানে?
আর দেখবো ভাই, জি জাপান তাইওয়ান এই দেন ভাই, এটা হচ্ছে কোরিয়ান মাল আছে, চায়না মাল আছে, জাপান আছে, এই দেন জাপান আছে, তারা অনেক দেশে মাল আছে ভাই।
আচ্ছা জি জি, ওকে, জি, আচ্ছা আচ্ছা, ওকে, ভিতরে একটু জানতো ভাই, ভিতরে
এই দেন আর কত মাল দেখাবো দেন, অনেক দেশে মাল আছে। জি ভাই দেন, এই দেন আমাদের ভিতরে যাবো, এই দেন, এই দেন মাল ভাই হাজার হাজার গাইড ভাই, হাজার হাজার গাইড দেখছেন এই?
হাজার হাজার গাইড। হ্যাঁ,
জি হাজার হাজার কত মাল দেখাবো আমাদের পুরা গোটাউনটা আপনি ঘুরে একটু দেখে একটু দেখি না, পুরা গোটাউনটা দেখতেছে দেন।
আচ্ছা ওকে, মানে বিদেশি শীতের গাইড।
জি জি বিদেশ শীতের গেট, বিদেশ শীতের গেট।
আচ্ছা, যারা বিদেশি শীতের গাইড নিয়ে ব্যবসা করতে চান আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি ভাই জি
বা এর এক একটা গাইডে কত কেজি ওয়েট থাকে আর দাম কেমন পড়ে ভাই?
100 কেজি ভাই, 100 কেজি ভাই। দাম পর আপনি ধরেন ভাই, দাম পর ধরেন 12,000, 14,000, 16,000, 18,000 টাকা মিনিট ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাস্টমার এসে নিচ্ছে। প্রিয় দর্শক, আপনারাও চাইলে এভাবে নিতে পারবেন।
জি ভাই জি এই দেন ভাই, আমি এটা ভাঙছি ভাই, দেখেন এই যে ভাঙছি দেন, বুঝছেন?
ওকে, এই একটা বেল ভাঙছেন তাই তো
জি জি একটা মাল স্যাম্পল ভাঙলা ভাই দেখেন।
ভাই? ভিতরেও কি মাল একটু দেখি তো আমি, এই ভিতরেও কি মাল?
জি এই দেন আমাদের পুরা ভিতরে মাল, এই দেখেন ভাই।
ওরে ভাই, এত কালেকশন।
জি ভাই জি ভাই হাজার হাজার গাড়ি আমাদের গোডাউন ভাই আরো আছে ভাই, আমাদের গোডাউন আরো আছে, এই দেন মাল দেন, ঠিক আছে?
আচ্ছা জি জি জি, এদিকে কি ভিতরে কাস্টমার না?
আমাদের গোডাউন আছে, মাল দেন, আমাদের বিশাল বড় বড় গোডাউন। জি জি কাস্টমার, হ্যাঁ কাস্টমার ভাই, এই দেন মাল দেন।
ওকে, কাস্টমাররা দেখছে। ওকে, এই যে দেখেন এত মাল ভাই,
জি ভাই দেন, এই যে মাল হাজার হাজার দেন।
সারা বাংলাদেশে মাল পাঠান ভাই?
জি ভাই সারা বাংলাদেশ মাল দেন, এই দেন মাল।
ওকে, সারা বাংলাদেশে মাল পাঠান।
জি ভাই জি মাল, এই আর কত টাকা ভাই, পুরা ভাই দেন
হ্যাঁ, ওকে, জি জি, ওকে। দেখেন প্রিয় দর্শক, যারা বিদেশি শীতের গাইড নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তোর।
আমরা রয়েছি ভোলা ফ্যাশনে, তাই তো ভাই?
জি ভাই জি ভোলা বাসা, আমাদের ভোলা বাসা ভাই, আমাদের ভাই ঢাকা বাংলা বাজার বই মার্কেট এসে ফোন দিলে হবে। আর যারা চিনবে ঢাকা বাংলা জগন্নাথ ভার্সিটি করে সবাই চেনে ভাই, এক নামে জগন্নাথ ভার্সিটির সামনে এসে ফোন দিলে আমরা আবার লোকের মাধ্যমে নিয়ে আসবে এই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই।
জি ভাই আরেকটা খাতা কম্পিউটার গাইড আছে ভাই, দেখবেন?
একটু দেখান তো ভাই।
আচ্ছা খাতা কম্পিউটার দিতেছে আমি, এ আমার লাগে 400 একজন খাতা কম্পিউটার।
খাতা কমফোর্ট না? ও আচ্ছা আচ্ছা, কমফোর্টার।
জি এই দিয়ে দেন, এই দেন ভাই, যে খাতা কম্পিউটার গাইড, এই গাইড আছে ভাই, এই মালের গাইড আছে, এই দেখেন এই গাইডটার দাম আছে ভাই, এই গাইডটা 15,000, 16,000, 18,000, 20,000 টাকা।
ওকে, আচ্ছা
এই দেন এরকম এরকম সুন্দর সুন্দর মাল ভরে দেন।
আচ্ছা, জি জি,
দেখছেন এই একটা এরকম পড়বো। আর আমি ভাই মাল তো আমরা বেশি একটা ভাঙি নাই, দেখেন আমি হালকা দিয়ে দিই, এরকম সুন্দর মাল দুপিটটা।
এটা কি কমফোর্টার নাকি ভাই?
জি কম্পিউটার, এটার দাম হচ্ছে ভাই, গাইডটার দাম হচ্ছে 18,000 টাকা ভাই।
আচ্ছা, ঘুরান তো ভাই, উল্টা ধরছেন, উল্টা।
এই দাম উল্টা দোনো পিঠে দিতে হবে, দোনো পিঠে দিয়ে দেন এরকম এর চেয়ে সুন্দর সুন্দর মাল পড়বে।
আচ্ছা, এরকম একটা কম্পিউটার কত পড়বে ভাই দাম?
এটা গাড়ির দাম 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, এই ধরনের এক পিসের দাম কত পড়ে?
300, জি 300, 250, 300 পড়বে।
300 টাকা। আচ্ছা, বিক্রি করবে 500 টাকা, 550।
এই একটা না, একটা আমার 1500 2000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এগুলো ভাই লোকশ্রী কিছু না, আমরা যেটি পড়বো ভাই সরাসরি উড়িয়ে দিতেছি ভাই।
ওকে, আচ্ছা
যারা নতুন লোক অনেকে তো বোঝে নাই দেন ভাই, যেরকম দেখাইতেছি এরকম মাল ভরো।
আচ্ছা, তো যারা গাইড নিয়ে ব্যবসা করবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই দেন জি জি স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ভাই।